জাস্ট এখন রোদ কিছুটা উঠেছে, যারা শীতের সময়। আমরা এখানে তো ডিসি যে কারেন্ট সেটা পাচ্ছে আপনার 156। যাচ্ছে এটা রোদের তীব্রতা হলে সেক্ষেত্রে হয়তো 160 65 এরকম যাবে। আমরা এটা দেখি ডিসি কারেন্টে আপনার এখানে যে এসি একটা 200 ওয়াটের লাইট দিয়েছি, এই লাইটটা আপনার জ্বলে কিনা এই দেখতে পাচ্ছেন। 200 ওয়াটের লাইট আমরা এখানে জ্বালাচ্ছি ডিসি কারেন্ট দিয়ে, সুন্দরভাবে কিন্তু জ্বলছে, প্রচণ্ড তাপ। 200 ওয়াটের একটা লাইট আমরা এখানে দিয়েছি। ডিসি কারেন্টে কিন্তু প্রচণ্ড শক্তি, ঠিক আছে। যারা ডেই সোলার নিয়ে কাজ করছেন তারা জানেন যে এসির চেয়ে কিন্তু ডিসি আপনার কারেন্ট কিন্তু প্রচুর শক্তি। আর এটা যারা শর্ট খেয়েছেন তারা হয়তো একবার হলেও মনে রাখবেন যে কতটা প্রচণ্ড আপনার এগুলো শর্ট করে, ঠিক আছে। ডিসি এম্পিয়ারটা মেপে দেখি আমরা কেমন লোডে দিয়ে কেমন কারেন্ট পাচ্ছে। এখানে জিরো পয়েন্ট আপনার 59, 0.59 এম্পিয়ার, এটা ডিসি কারেন্ট। এটা এসিটা কাউন্ট করবে না, এটা আপনার যেহেতু ডিসি কারেন্ট, আমাদের যে আর ওদের তীব্রতা কম, এটা লোড আছে আপনার 200 ওয়াটের একটি বাল্ব আমরা দিয়ে রেখেছি। এখানে জিরো পয়েন্ট আপনার 5 এম্পিয়ার নিচ্ছে। এটা যখন আমরা এমপিপিটিতে দেবো এটা ভালো মতো আমরা বুস্ট করবে, বুস্ট করে খুব ভালো একটা আউটপুট ভোল্ট পাওয়া যাবে। সেটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দেবো। বাল্বটা লোডে আছে, এখানে থাকুক। আমরা এখানে 6 RM যে ওয়্যার, এই যে দেখতে পাচ্ছেন, এটা ফায়ার প্রুফ যে 6 RM যে ওয়্যার, এটা দিয়ে আমরা এখান থেকে আপনার লাইনটা লাগাবো। চারটে চারটে সুইচ করে আমরা এটা প্যারালাল করে এখানে লাইনটা নামাই নেব, নিয়ে আমাকে এমপিপিটিতে যুক্ত করব।